ফাইনালি সেই অপেক্ষাকৃত চাদ রাত চলেই আসলো। আমরা এই চাঁদ রাতে অনেক বেশি এনজয় করি। চাদ রাত নিয়েই মূলত আজকের এই ব্লগটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক। ফাইনালি এক মাস শেষ হয়ে আজকে সেই চাদ রাত চলেই আসলো। আমার কাছে মনে হয় ঈদের দিনের থেকে এই চাঁদ রাতটা সবচেয়ে বেশি এনজয় হয়।
এই
চাঁদ রাতের সবচেয়ে বেশি একটা স্পেশাল জিনিস হচ্ছে হাতে মেহেদি পরা। ঈদ আসবে আর কোনো মেয়ের হাতে মেহেদি থাকবে না, এটা তো হবেই না।
ঈদ
ছোট থেকে শুরু করে বড়জন সবাই মিলে একসাথে এই মেহেদিগুলো পরা হয়। আমি আবার তেমন মেহেদি দিতে পারি না বাবা, যতটুক দিই তাও নিজেরা মিলে হাসি খুশিতে দিই। আমার মেয়ের এক হাতেই মাত্র দেয়া হয়েছে, এই এক হাতে মেহেদি দিয়ে ও কত জায়গায় যে লাগিয়েছে মানে কি আর বলবো। আচ্ছা একটা কথা বলি, হ্যাঁ, আমাদের এই ব্লগের মধ্যে আমরা যে ভিডিওগুলো আপনাদের দেখাই, আপনাদের কি মনে হয় আমরা সবসময় এরকম হাসি খুশি থাকি, কোনো কাজ নাই কিছু নাই, এভাবে আড্ডা দিচ্ছি? আসলে কিন্তু জিনিসটা এরকম না। এই চাঁদ রাতে যেমন আমরা মেহেদি পরছি, ভিডিও করছি, আর তারাবাতি ফুটাচ্ছি, কিন্তু এর থেকে বড় কাজ হলো ঘরের কাজ। এই যে বসে বসে মেহেদি পরছি, কিন্তু এই মেহেদি পরার শেষে কিন্তু রান্নাঘরে যে যাব সেখান থেকে বের হতে অলমোস্ট দুইটা থেকে তিনটা বেজে যাবে।
কাজ
কারণ ঈদের দিনের সব রান্না আমরা আগের দিন রাতে করে রাখি। কারণ হচ্ছে ঈদের দিনও যদি আমাদের কাজই করতে হয় তাহলে ঈদের দিনটা স্পেশাল কিভাবে হয় আমাদের জন্য, তাই না? আচ্ছা যাই হোক, কষ্টের কথা বাদ দিয়ে আমরা কি কি এনজয় করি তা তো তোমরা দেখলেই। আজকে আমরা অনেক বেশি এনজয় করেছি, কারণ তারাবাতি ফুটিয়েছি। আমার মেয়ে দেখেন একটু যদি ভয় পেত, ও একা একা নিজেই এই তারাবাতিগুলো ফুটাচ্ছে। আমি নিজে ভয় পাচ্ছি, কিন্তু ওর কিন্তু কোনো একটু ভয় লাগছে না। আবার দেখেন একা একা নিজের হাতে ধরাচ্ছে তারাবাতি, মানে বুঝেন কি পরিমাণ সাহস। আবার দেখেন ভয়ও পায়, মানে ভয়ও পায়, আবার নিজে নিজে ধরাতেও ইচ্ছা করে। আমি বলছি যে হাতের থেকে জামাই লেগে যাবে বা শরীরে লেগে যাবে, না, ওর এটা দেখার কোনো দরকারই নাই। ওর হচ্ছে তারাবাতি ফুটছে, এটা ও দেখবে। একটা একটা করে আমরা অনেকগুলো তারাবাতি হচ্ছে ফুটিয়েছি। আসল কথা হলো আমার মেয়ে লাস্ট কয়েকদিন ধরে একদম পাগল বানিয়ে ফেলেছে যে ও তারাবাতি ফুটাবে, তারাবাতি ফুটাবে। ফাইনালি ওর পাপা হচ্ছে বাজার থেকে আজকে সকালেই হচ্ছে তারাবাতিগুলো নিয়ে আসে। তাই ভাবলাম যে ব্লগে যেহেতু দিব তাহলে তারাবাতি সিনটিও দিয়ে দিই, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এখন আপনারা আবার বললেন না যে আমি একা একা কেন, ওর ফুপু কোথায়? এই যে ওর ফুপু চলে এসেছে, উনি উপরে কাজ করছিল, আমি ডেকে ওনাকে নিয়ে আসলাম। আমার একা একা ফুটালে কি হবে, তাকে সাথে না রাখলে? একসাথে যেহেতু সবকিছু করি, ভিডিওতে তাকে না রাখলে কি আর ভালো লাগে বলেন? তাই ডাক দিয়ে নিয়ে চলে আসলাম। আর অনেক বেশি এনজয় করি আমরা। তো আজকের ব্লগটি এখানেই শেষ। আগামী দিনে নেক্সট ঈদের ব্লগ আসবে, তোমরা কিন্তু একদমই মিস করবে না। সবার ঈদ যেন অনেক আনন্দ সহিত কাটে এবং হাসি খুশি কাটে। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ আর ঈদ মোবারক।